যখন দেখবেন আপনার শত্রুর সাথে মিত্রদের বেজায় ভাব, তখন বুঝবেন আপনার গতিপথ বদলের সময় এসেছে। যখন লক্ষ্য করবেন ইশারায় কথা হয় চোখে মুখে, তখন বুঝবেন গোপন ষড়যন্ত্রের শিকার হচ্ছেন আপনি। যখন আপনার কদর বেড়ে যাবে বিনা কারণে, তখন বুঝবেন আপনাকে ধাক্কা খাওয়ার প্রস্তুতি নিতে হবে। যখন শুনবেন একই মুখে দুই কথা, তখন বুঝবেন আপনি প্রতিহিংসায় জর্জরিত। যখন দেখবেন কেউ আপনাকে খুব মনোযোগ দিয়ে শুনছে, তখন বুঝবেন সে আপনাকে অর্ধেকেরও বেশি চিনে নিয়েছে। যখন দেখবেন কেউ আপনাকে বিনা কারণে তথ্য আদান প্রদান করছে, তখন বুঝে নেবেন আপনাকে সাবধান হতে হবে। কেননা জীবনের জটিল সমীকরণ মেলানো বড় দায়। কোথায় যেন পড়েছিলাম, জীবন চলার পথে সবাই পজিটিভ হয় না। কেউ হয় তেলবাজ, কেউ বা প্রচণ্ড টক্সিক, কেউ বা গুটিবাজ। এগুলোর রূপ চেনার পর নিজেকে গুটিয়ে নিয়ে পথ চলতে হবে নিজের লক্ষ্য অর্জনের জন্য।